ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا.
من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون.
وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون.
وقال عليه الصلاة والسلام: لا تزال قدما ابن آدم حتى يسأل عن أربع:
قال عليه الصلاة والسلام: لا تزال قدما ابن آدم حتى يسأل عن أربع:
عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه،
عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه،
وعن ماله من أين اكتسبه وفيما أنفقه،
وعن ماله من أين اكتسبه وفيما أنفقه،
وعن علمه ماذا عمل بما علم، أو كما قال عليه الصلاة والسلام.
وعن علمه ماذا عمل بما علم، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহ তাআলার অগণিত মেহেরবানি, তিনি আমাদেরকে সওয়াবের আশায়, জান্নাতের আশায়, আল্লাহ পাকের ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহর ঘরে আগে আগে আসার ও বসার তৌফিক দিয়েছেন।
আল্লাহ তাআলার অগণিত মেহেরবানি, তিনি আমাদেরকে সওয়াবের আশায়, জান্নাতের আশায়, আল্লাহ পাকের ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহর ঘরে আগে আগে আসার ও বসার তৌফিক দিয়েছেন।
এই জন্য দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আমি কোরআনে কারীমের সূরায়ে ওয়াকিয়া,
আমি কোরআনে কারীমের সূরায়ে ওয়াকিয়া,
যেই সূরা সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারাআ সূরাতাল ওয়াকিয়া কুল্লা লাইলাতিন, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরায়ে ওয়াকিয়া পড়বে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, তার জীবনে কখনো অভাব আসবে না।
যেই সূরা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারাআ সূরাতাল ওয়াকিয়া কুল্লা লাইলাতিন, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া পড়বে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, তার জীবনে কখনো অভাব আসবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই সূরাত থেকে কয়েকটি আয়াত পড়েছি।
সেই সূরা থেকে কয়েকটি আয়াত পড়েছি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবা এবং ফকিহ সাহাবা, বড় মুফতি ছিলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবা এবং ফকিহ সাহাবা, বড় মুফতি ছিলেন।
ওনার যখন অসুস্থ, অন্তিম শয্যায় মৃত্যুকালে
ওনার যখন অসুস্থ, অন্তিম শয্যায় মৃত্যুকালে
ওনাকে দেখতে গেছেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, তৃতীয় খলিফা।
ওনাকে দেখতে গেছেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, তৃতীয় খলিফা।
তিনি গিয়ে বললেন,
তিনি গিয়ে বললেন,
হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, মাযা তাশতাকি, আপনার রোগটা কি, সমস্যা কি হয়েছে আপনার?
হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, মাযা তাশতাকি, আপনার রোগটা কি, সমস্যা কি হয়েছে আপনার?
তো তিনি বললেন,
তিনি বললেন,
যুনুবি, আমার গুনাই আমার রোগ, আমার রোগ সব থেকে বড় রোগ, আমার গুনাহ হলো আমার সব থেকে বড় রোগ।
যুনুবি, আমার গুনাই আমার রোগ, আমার রোগ সবথেকে বড় রোগ, আমার গুনাহ হলো আমার সবথেকে বড় রোগ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি বললেন, মাযা তাশতাহি, হে আব্দুল্লাহ আপনি কি চান, মৃত্যুকালে আপনার কি কামনা?
তিনি বললেন, মাযা তাশতাহি, হে আব্দুল্লাহ আপনি কি চান, মৃত্যুকালে আপনার কি কামনা?
তো জবাব দিচ্ছেন, রহমাত রাব্বি, আমি আমার রবের রহমত কামনা করি।
তো জবাব দিচ্ছেন, রাহমাত রাব্বি, আমি আমার রবের রহমত কামনা করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে বলতেছেন, হাল
এরপরে বলতেছেন, হাল
আদউ লাকা তাবিবা, আমি কি আপনার জন্য ডাক্তার ডেকে আনবো?
আদউ লাকা তাবিবা, আমি কি আপনার জন্য ডাক্তার ডেকে আনবো?
ভালো ডাক্তার, specialist, MBBS, FCPS আর এফআরসিএস, বড় বড় ডিগ্রি নেওয়া এরকম ডাক্তার কবিরাজ ওই যুগে যা ছিল, হাকিম নিয়ে আসবো।
ভালো doctor, specialist, MBBS, FCPS আর এফআরসিএস, বড় বড় ডিগ্রি নেওয়া এরকম ডাক্তার কবিরাজ ওই যুগে যা ছিল, হাকিম নিয়ে আসবো।
তখন তিনি বলতেছেন, তাবিবুল আতিব্বা আমরাজানি, সমস্ত ডাক্তারের বড় ডাক্তার আমাকে অসুস্থ বানাইছে।
তখন তিনি বলতেছেন, তাবিবুল আতিব্বা আমরা জানি, সমস্ত ডাক্তারের বড় ডাক্তার আমাকে অসুস্থ বানাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কোন ডাক্তার ডাকবে?
আর কোন ডাক্তার ডাকবে?
সব ডাক্তারের বড় ডাক্তার যিনি, তিনিই তো আমাকে অসুস্থ করেছেন, এজন্য আমাকে আর কোনো ডাক্তার নিয়ে আসা লাগবে না।
সব ডাক্তারের বড় ডাক্তার যিনি, তিনিই তো আমাকে অসুস্থ করেছেন, এজন্য আমাকে আর কোনো ডাক্তার নিয়ে আসা লাগবে না।
এরপরে বললেন, হাল উহুদি লাকা শাইআ, আমি কি আপনার জন্য হাদিয়া পেশ করব, কোনো হাদিয়া ভাতা চালু করে দিব?
এরপরে বললেন, হাল উহদি লাকা শাইআ, আমি কি আপনার জন্য হাদিয়া পেশ করব, কোনো হাদিয়া ভাতা চালু করে দিব?
আপনার অনেক মেয়ে আছে, সন্তান আছে, আপনি মরে গেলে
আপনার অনেক মেয়ে আছে, সন্তান আছে, আপনি মরে গেলে
বিবি বিধবা হয়ে যাবে, সন্তান এতিম হয়ে যাবে, তাদের জন্য সরকারি কার্ড করে দিব, ভাতা করে দিব।
বিধবা হয়ে যাবে, সন্তান এতিম হয়ে যাবে, তাদের জন্য সরকারি কার্ড করে দিব, ভাতা করে দিব।
তো তিনি
তিনি
বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সবথেকে বড় হাদিয়া দিয়ে গেছেন।
বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সবথেকে বড় হাদিয়া দিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমাকে বড় হাদিয়া দিয়েছেন।
নবী আমাকে বড় হাদিয়া দিয়েছেন।
কি হাদিয়া?
কি হাদিয়া?
ইবনে মাসউদ বলতেছেন, হে আমিরুল মুমিনিন,
ইবনে মাসউদ বলতেছেন, হে আমিরুল মুমিনিন,
নবী আমাকে হাদিয়া দিয়েছেন, আল্লাহর নবী আমাকে বলেছেন, মান করা সূরাতাল ওয়াকিয়া কুল্লা লাইলা লাম তুসিবহু ফাকাতুন আবাদা, যে ব্যক্তি ওয়াকিয়া সূরা প্রত্যেক রাতে পড়বে জীবনে তার কোনোদিন অভাব অনটন আসবে না।
নবী আমাকে হাদিয়া দিয়েছেন, আল্লাহর নবী আমাকে বলেছেন, মান ক্বারা সূরাতাল ওয়াকিয়া কুল্লা লাইলা লাম তুসিবহু ফাকাতুন আবাদা, যে ব্যক্তি ওয়াকিয়া সূরা প্রত্যেক রাতে পড়বে জীবনে তার কোনোদিন অভাব অনটন আসবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমি আমার মেয়েদেরকে, সন্তানদেরকে সূরা ওয়াকিয়া শিখাই দিয়েছি, সুতরাং তোমার কোনো কার্ড, বিধবা কার্ড, এতিম কার্ড দরকার নাই।
আমি আমার মেয়েদেরকে, সন্তানদেরকে সূরা ওয়াকিয়া শিখাই দিয়েছি, সুতরাং তোমার কোনো কার্ড, বিধবা কার্ড, এতিম কার্ড দরকার নাই, আমার সন্তানদের সূরা ওয়াকিয়া যতদিন থাকবে অভাব ততদিন আসবে না।
আমার সন্তানদের সূরা ওয়াকিয়া যতদিন থাকবে অভাব ততদিন আসবে না। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এইরকম ইয়াকিন ছিল সাহাবায়ে কেরামের।
এইরকম ইয়াকিন ছিল সাহাবায়ে কেরামের।
সেই সূরা, সূরায়ে ওয়াকিয়া, এই ওয়াকিয়া সূরার কয়েকটি আয়াত আমি পড়েছি আপনাদের সামনে।
সেই সূরা, সূরা ওয়াকিয়া, এই ওয়াকিয়া সূরার কয়েকটি আয়াত আমি পড়েছি আপনাদের সামনে।
এই আলোকে কিছু কথা বলে আলোচনা শেষ হবে ইনশাআল্লাহ।
এই আলোকে কিছু কথা বলে আলোচনা শেষ হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, কিয়ামতের দিন তোমরা তিন দল হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, তুম আজওয়াজান সালাসা, কিয়ামতের দিন তোমরা তিন দল হয়ে যাবে।
বলেন কয় দল?
বলেন কয় দল?
তিন দল হয়ে যাবে।
তিন দল হয়ে যাবে।
দুনিয়াতে আমরা যে যত দলই করি না কেন, কিয়ামতের মাঠে আমাদের দল হবে কয়টা?
দুনিয়াতে আমরা যে যত দলই করি না কেন, কিয়ামতের মাঠে আমাদের দল হবে কয়টা?
তিনটা।
তিনটা।
আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, এক দল হবে পিওর ডানপন্থী।
আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, এক
ওয়াসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমাহ, আর একদল হবে পিওর বামপন্থী। একদল হবে ডানপন্থী, আর একদল কি হবে বলেন? বামপন্থী। আর তিন নম্বর দল যেটা হবে, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন আরেকটি দল হবে অগ্রগামী দল, অগ্রবর্তী কাফেলা। উলাইকাল মুকাররাবুন, তারা হবে আল্লাহর খুবই প্রিয় দল। বলেন সুবহানাল্লাহ। এই দল হবে আল্লাহর সবথেকে প্রিয় অগ্রগামী দল। এই দলটা আল্লাহর ভিআইপি গেস্ট হবে। সাধারণত বিয়ের অনুষ্ঠানে আমরা তিন দল দেখি, উদাহরণ দ্বারা আমরা বুঝতে পারি ভালো, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তো সাধারণত বিয়ের মজমায় দেখবেন তিন দলের লোক থাকে।
দলের লোক থাকে।
এক দল থাকে ভিআইপি গেস্ট, ভিআইপি মেহমান।
দল থাকে ভিআইপি গেস্ট, মেহমান।
আর এক দল থাকে সাধারণ পাবলিক, সাধারণ মেহমান।
মেহমান।
আর কিছু থাকে সুযোগ সন্ধানী,
সন্ধানী,
কিছু থাকে সুযোগ সন্ধানী, যে
সন্ধানী, যে
কোথাও একটু খানার গন্ধ পাইলেই কোনো এক ফাঁকতালে ঢুকে যাওয়ার তালে, এদেরকে আরবিতে তুফাইলি বলে।
পাইলে যাওয়ার তালে, তুফাইলি বলে।
তো এই দল
এই দল
সব জামানায় ছিল।
জামানায় ছিল।
তো মনে করেন বিয়ের দাওয়াত দিয়েছে 50 জন, 10 জন পেঁয়াজের ক্ষেত থেকে আসছে।
50 জন, থেকে আসছে।
ওরা তালেই ছিল যে কোনো মধ্যে ঢুকে পড়বো, মেয়ের পক্ষ মনে করবে ছেলের দল বরযাত্রী, আর ছেলের পক্ষ মনে করবে মেয়ের পক্ষ।
ঢুকে পড়বো। ছেলের দল,
এভাবে তারা ফাঁকি খাইয়ে চলে যায়।
খাইয়ে চলে যায়।
কিন্তু সচেতন গার্ডিয়ান থাকলে আবার খেতে পারে না।
সচেতন খেতে পারে না।
এমন এক মনে করেন বিয়ের আয়োজন হয়েছে, তো সেখানে ভিআইপি 7 প্রকার লোক নিয়ে গেছে, সাতজনকে ভিআইপি ভাবে দাওয়াত দিয়েছে।
হয়েছে, সেখানে দাওয়াত দিয়েছে।
এলাকার চেয়ারম্যান সাহেবকে দাওয়াত দিয়েছে, ওয়ার্ডের মেম্বারকে দাওয়াত দিয়েছে, এলাকার প্রিন্সিপালকে দাওয়াত দিয়েছে, এলাকার মোহতামিম সাহেবকে দাওয়াত দিয়েছে, দুই ছেলের দুই শ্বশুরকে দাওয়াত দিয়েছে,
দাওয়াত দিয়েছে, দাওয়াত দিয়েছে, দাওয়াত দিয়েছে, দাওয়াত দিয়েছে, দাওয়াত দিয়েছে,
মেয়ের শ্বশুরকেও দাওয়াত দিয়েছে। মনে করেন এরকম 7 জন ভিআইপি গেস্ট নিয়ে গেছে।
নিয়ে গেছে।
আর
আর
50 জন দাওয়াতি মেহমানের সাথে কিছু পেঁয়াজের ক্ষেত পানের ক্ষেত থেকে উঠে আসছে, তারা ফাঁকতালে ঢুকে পড়েছে কোনো মতে।
মেহমানের সাথে উঠে আসছে, কোনো মতে।
কিন্তু খাবার দেওয়ার আগেই এই হবু বিয়াই বিয়াইকে বলতেছে আগে খানা দিয়েন না, এদের মধ্যে 10টা লোক মাঠের থেকে আসছে, আপনি আগে এলান করে এদেরকে আলাদা করে দেন।
দেওয়ার আগেই হবু বিয়াই খানা দিয়েন না, থেকে আসছে, আপনি আগে আলাদা করে দেন।
যদি আলাদা না হয়, আপনার ছেলে জামাল কামাল আছে না, ওদেরকে দেখবো হাইলু লাঠি দিয়ে কয়েকটা বাড়ি দেন, চলে যাবে।
আলাদা না হয়, কামাল আছে না, দেন চলে যাবে।
তো প্রথমে বলছে, এই যারা বেদাওয়াতি চলে যাও, আমার মান সম্মান ঠিক রেখো। যায় না, ওরা তো মাথা নিচুর দিকে গেলে তো খাবার হবে না।
যায় না। খাবার হবে না।
এরপরে জামাল কামাল দুই ছেলেকে বলছে, জলদি লাঠি নিয়ে এসে দুই একটাকে বাড়ি দে। দেখছে কয়েক লালটু বল্টু চিনা যায়, ওদের অভ্যাসই এরকম। দুজনকে পিটন দিছে, সব খালি হয়ে গেছে। এরপরে বাকি যারা আছে এদেরকে খানা দেওয়ার আগেই হবু বিয়াইকে বলতেছে, ছেলের বাবা মেয়ের বাবাকে বলতেছে যে দেখেন, সবাইকে একসাথে খানা দিলে ইজ্জত থাকবে না। সাত প্রকার লোক, সাত ধরনের সাতজন লোক এসেছে আমার সাথে, যারা আমার ভিআইপি গেস্ট, এদেরকে আপনার প্রাইভেট কাচারিতে অন্দরমহলে খাবার দিতে হবে। কে কে? এলাকার চেয়ারম্যান, মেম্বার, প্রিন্সিপাল, মোহতামিম, ছেলের শ্বশুর, মেয়ের শ্বশুর, এদেরকে এখানে দিয়েন না, ভিতরে খানা দেন, ভালো গালিচাতে খানা দেন। এদেরকে ভিতরে খানা দিচ্ছে, এরা তো খানা খেয়ে চারিদিকে ঘ্রাণ ছড়াইতেছে, আর বাহিরে যারা বসে আছে খালি টেবিল বাড়াইতেছে, কখন খাবার আসবে, কারণ ওদিকের ঘ্রাণে এরা ঠিক থাকতে পারছে না। তো দোস্ত, এরপরে আমি উদাহরণ দেওয়ার জন্য বললাম, কিয়ামতের দিন আল্লাহ পাক বলতেছেন তিন ধরনের লোক হবে। এক প্রকার লোক যারা বেদাওয়াতি মেহমান, মানে মুসলমান না। আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন এদেরকে প্রথমে আলাদা করে দিবেন। আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। হে অপরাধীরা, ইসলামের দাওয়াত যারা গ্রহণ করো নাই, ইসলামের কার্ড যারা পাও নাই, ইসলামের সম্মান যারা পাও নাই, আজকে তোমরা এই ময়দান থেকে আলাদা হয়ে যাও, তোমাদের খানা নাই কপালে। তো কিছু কাফের তো এরকম বলবে না, উঠা যাবে না, উঠলে তো জাহান্নাম। এরপর আল্লাহ পাকের জামাল কামাল বাহিনী আছে কি নাই, ফেরেশতা, কি বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন এদেরকে ধরো আর মারো, এক একজনকে পিটন দিবে আর জাহান্নামে গিয়ে পড়বে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ওয়া ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। তাদের কপাল দেখে বোঝা যাবে এরা অপরাধী, চিহ্ন দেখে দেখে তাদেরকে কপালের চুল ধরে আর বৃদ্ধাঙ্গুলি ধরে জাহান্নামে ফেলে দিবে। নাউযুবিল্লাহ, পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে। এটা তো ময়দান ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আছে মুসলমানরা। কিন্তু দোস্ত, মুসলমানদের মধ্যে আবার আল্লাহ নবী আল্লাহকে গিয়ে বলবেন, আল্লাহ সবাইকে এইখানে খানা দিয়েন না, আমার সাত প্রকার লোক আছে তাদেরকে ভিআইপি ভাবে খানা দিতে হবে। সুবহানাল্লাহ। সাত প্রকার আমার ভিআইপি উম্মত আছে, এদেরকে এই জায়গায় খানা দিলে আমার ইজ্জত থাকে না। আপনার আরশের নিচে প্রাইভেট কাচারিতে আপনি স্বহস্তে খানা খাওয়াবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, হাবিব সব জানেন, তাও জিজ্ঞেস করবেন তারা কারা, মানহুম। আল্লাহ নবী বলবেন, এক নম্বর ইমামুন আদিল, ইনসাফওয়ালা নেতারা, ইনসাফ কায়েম করেছে, ন্যায় নীতি প্রতিষ্ঠা করেছে, এই ইনসাফওয়ালা নেতারা আমার এক নম্বর ভিআইপি গেস্ট। বলেন সুবহানাল্লাহ। যারা ইনসাফ কায়েম করেছে, সে সমাজের যে পর্যায়ের নেতাই হোক না কেন, আজ দেখেন না যারা জুলুম করেছে বাংলাদেশ থেকে হিজরত করে বিভিন্ন দেশে পালাইছে, ঠিক কিনা বলেন?
সমাজের যে পর্যায়ের নেতাই হোক না কেন, আজ দেখেন না যারা জুলুম করেছে বাংলাদেশ থেকে হিজরত করে বিভিন্ন দেশে পালাইছে, ঠিক কিনা বলেন?
যারা জুলুম করেছে অনেকে জেলখানা এতেকাবে বসে গেছে, ঠিক কিনা?
যারা জুলুম করেছে অনেকে জেলখানা এতেকাবে বসে গেছে, ঠিক কিনা?
এজন্য ইনসাফওয়ালা নেতা যারা হবে তাদেরকে আল্লাহর নবী ডেকে ডেকে আল্লাহর আরশের নিচে বসায় দিবে।
একজন ইনসাফওয়ালা নেতা যারা হবে তাদেরকে আল্লাহর নবী ডেকে ডেকে আল্লাহর আরশের নিচে বসায় দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এক নম্বর। দুই নম্বর, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তর মসজিদে লটকানো।
এক নম্বর। দুই নম্বর, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তর মসজিদে লটকানো।
কখন আজান হবে ক্ষেতের থেকে কান খাড়া, দোকানের মধ্যে কান খাড়া, ব্যবসায় আছে, বাণিজ্য আছে, অফিসে আছে, আদালতে আছে, সব সময় আজান কখন হবে মসজিদে যাব।
কখন আজান হবে ক্ষেতের থেকে কান খাড়া, দোকানের মধ্যে কান খাড়া, ব্যবসায় আছে, বাণিজ্য আছে, অফিসে আছে, আদালতে আছে, সব সময় আজান কখন হবে মসজিদে যাব।
শুধু মসজিদের নামাজের সাথেই নয়, মসজিদের কি কাজ হবে, রাস্তা হবে, হুজরা হবে ইত্যাদি, মসজিদের ফ্যান লাগবে, লাইট লাগবে, ছাদ লাগবে ইত্যাদি, সব বিষয়ে ফিকির থাকে।
শুধু মসজিদের নামাজের সাথেই নয়, মসজিদের কি কাজ হবে, রাস্তা হবে, হুজরা হবে ইত্যাদি, মসজিদের ফ্যান লাগবে, লাইট লাগবে, ছাদ লাগবে ইত্যাদি, সব বিষয়ে ফিকির থাকে।
মসজিদের আমলের মধ্যে দিল থাকে, কখন তালিম হবে, মশওয়ারা হবে, জিকির হবে, তেলাওয়াত হবে, আমল হবে, গাশত হবে, সব দিনই আমলের সাথে মসজিদের সাথে দিল লটকানো।
মসজিদের আমলের মধ্যে দিল থাকে, কখন তালিম হবে, মশওয়ারা হবে, জিকির হবে, তেলাওয়াত হবে, আমল হবে, গাশত হবে, সব দিনই আমলের সাথে মসজিদের সাথে দিল লটকানো।
এই ব্যক্তিও হবে আরশের দুই নম্বর মেহমান।
এই ব্যক্তিও হবে আরশের 2 নম্বর মেহমান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তিন নম্বর, রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি তাফাররাকা আলাইহি, আল্লাহর মহব্বতে যারা এক জায়গায় জমা হবে।
3 নম্বর, রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি তাফাররাকা আলাইহি, আল্লাহর মহব্বতে যারা এক জায়গায় জমা হবে।
এই যে দেখেন বিশ্ব ইজতেমায় জমা হয়, হজের মৌসুমে জমা হয়, দিনী মাহফিলগুলিতে জমা হয়, কার জন্য?
এই যে দেখেন বিশ্ব ইজতেমায় জমা হয়, হজের মৌসুমে জমা হয়, দ্বীনি মাহফিলগুলিতে জমা হয় কার জন্য?
আল্লাহর জন্য, ঠিক কিনা?
আল্লাহর জন্য, ঠিক কিনা?
এই যে চিল্লায় যায় কত ফরিদপুর, রংপুর, সৈয়দপুর, দৌলতপুর, রূপপুর সব এক জায়গায় হয়, আবার সফর থেকে চলে আসে আলাদা হয়ে আল্লাহর জন্য।
এই যে চিল্লায় যায় কত ফরিদপুর, রংপুর, সৈয়দপুর, দৌলতপুর, রূপপুর সব এক জায়গায় হয়, আবার সফর থেকে চলে আসে আলাদা হয়ে আল্লাহর জন্য।
একত্রিত হয় আল্লাহর জন্য, বিচ্ছেদ হয় কার জন্য?
একত্রিত হয় আল্লাহর জন্য, বিচ্ছেদ হয় কার জন্য?
আল্লাহর জন্য। কোন আত্মীয়তা আছে, ব্লাড কানেকশন আছে?
আল্লাহর জন্য। আত্মীয়তা আছে, ব্লাড কানেকশন আছে, ইমানি কানেকশনে জমা হয়।
ইমানি কানেকশনে জমা হয়। এদেরকে আল্লাহ পাক আরো সে নিচে জায়গা দিবে।
এদেরকে আল্লাহ পাক আরশের নিচে জায়গা দিবে।
কয় নম্বর এরা?
কয় নম্বর এরা?
তিন নম্বর।
3 নম্বর।
তিন নম্বর মেহমান এটা।
3 নম্বর মেহমান।
চার নম্বর, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকাল ইবাদতে কাটাইছে, যুবক যৌবনকাল ইবাদতে কাটাইছে।
4 নম্বর, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকাল ইবাদতে কাটাইছে, যুবক যৌবনকাল ইবাদতে কাটাইছে।
দর জওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গরগে জালেম মি শাওয়াত পরহেজগার।
জওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গরগে জালেম মি শাওয়াত পরহেজগার।
যৌবনকাল ইবাদত নবীদের চরিত্র, বৃদ্ধকালে রয়্যাল বেঙ্গল টাইগারও বুজুর্গ হয়ে যায়, ঠিকই ঠিক না বলেন?
যৌবনকাল ইবাদত নবীদের চরিত্র, বৃদ্ধকালে রয়্যাল বেঙ্গল টাইগারও বুজুর্গ হয়ে যায়, ঠিক ঠিক না বলেন?
এখন শিয়াল বলতেছে, মামা আগে লাফ দিতেন 22 হাত দূরে পড়তেন, আপনি এখন যে লাফ দেওয়ার ইচ্ছা করলেও পিছনে পড়ে যান।
এখন শিয়াল বলতেছে, মামা আগে লাফ দিতেন 22 হাত দূরে পড়তেন, আপনি এখন যে লাফ দেওয়ার ইচ্ছা করলে পিছনে পড়ে যান।
তো বাঘ শিয়ালকে শোনাচ্ছে, ভাগ্নে সিংহের মতো শক্তি যত সব হয়েছে গত, কোনো মতে বেঁচে আছি খ্যাক শিয়ালের মতো, এখন আমার আর শক্তি টক্তি নাই, ইচ্ছা করলেও কাম হয় না, এখন আমি এতে কাপ বসে গেছি রোজায় থাকার মতো, তোমরা যা দিবা তাই সাহারি ইফতার করব, এছাড়া আমার কোনো উপায় নাই।
তো বাঘ শিয়ালকে শোনাচ্ছে, ভাগ্নে সিংহের মতো শক্তি যত সব হয়েছে গত, কোনো মতে বেঁচে আছি খ্যাক শিয়ালের মতো, এখন আমার আর শক্তি টক্তি নাই, ইচ্ছা করলেও কাম হয় না, এখন আমি এতেকাপ বসে গেছি রোজায় থাকার মতো, তোমরা যা দিবা তাই সাহারি ইফতার করবো, এছাড়া আমার উপায় নাই।
এই জন্য আমি একবার 2018-তে উমরা করে জামাত নিয়ে আমরা আসলাম বড় বাজার মসজিদে, জামে মসজিদে।
এই জন্য আমি একবার 2018-তে উমরা করে জামাত নিয়ে আমরা আসলাম বড় বাজার মসজিদে, জামে মসজিদে।
একজন আমাকে বলছে, হুজুর ওই সামনের কাতারের ওই বুড়াটাকে দেখেন, এর ভয়ে কুষ্টিয়া শহর কাঁপতো থরথর করে, এখন ওর কাম শেষ, মসজিদে বসে গেছে।
একজন আমাকে বলছে, হুজুর ওই সামনের কাতারের ওই বুড়াটাকে দেখেন, এর ভয়ে কুষ্টিয়া শহর কাঁপতো থরথর করে, এখন ওর কাম শেষ, মসজিদে বসে গেছে।
কারণ কি, ওই হুঙ্কার আর ঝঙ্কার নাই, শক্তি নাই, করবে কি?
কারণ কি, ওই হুঙ্কার আর ঝঙ্কার নাই, শক্তি নাই, করবে কি?
আমাদের এক ছেলের দাদা কাঁদতো, কাশতো, আরো বিভিন্ন কিছু হইতে জায়নাল চাচা বলে আর কি।
আমাদের এক ছেলের দাদা কাঁদতো, কাশতো, আরো বিভিন্ন কিছু হইতে যায় না কথা বলে আর কি।
তো এই মানে কষ্টে, অসুস্থতার কারণে কখনো চিল্লাইতো, কাঁদতো, কখনো কাশতো।
তো এই মানে কষ্টে, অসুস্থতার কারণে কখনো চিল্লাইতো, কাঁদতো, কখনো কাশতো।
তো আমাদের এক হুজুর জিজ্ঞেস করেছে, কিরে তোর দাদার কাশে না কে?
আমাদের এক হুজুর জিজ্ঞেস করেছে, কিরে তোর দাদার কাশে না কেন?
বলছে কাশার শক্তি না, আর কাশে না।
বলছে কাশার শক্তি না, আর কাশে না।
এমন অনেক মুরব্বী আছে।
এমন অনেক মুরব্বী আছে।
তো দোস্ত, যৌবনকালের ইবাদত বৃদ্ধ হয়ে গেলে বিছানায় শুয়ে শুয়ে নেকি পাবে।
তো দোস্ত, যৌবনকালের ইবাদত বৃদ্ধ হয়ে গেলে বিছানায় শুয়ে শুয়ে নেকি পাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলবেন উক্তুবুহু, সে দুনিয়াতে যেমন আমল করত এই সুস্থ অবস্থায় সেই নেকি তার আমলনামা লিখতেই থাকো, লিখতেই থাকো।
আল্লাহ পাক বলবেন তবু সে দুনিয়াতে যেমন আমল করত এই সুস্থ অবস্থায় সেই নেকি তার আমলনামা লিখতেই থাকো, লিখতেই থাকো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যৌবনের ইবাদত।
এই জন্য যৌবনের ইবাদত।
এটা 4 নম্বর। কয় নম্বর বলেন?
4 নম্বর। কয় নম্বর বলেন?
5 নম্বর, রজুলুন দাতহু ইমরাতু যাতু মানসাবিন ওয়া জামাল।
5 নম্বর, রাজুলুন দাতহু ইমরাতু যাতু মানসাবিন ওয়া জামাল।
যেই পুরুষকে কোনো সুন্দরী নারী ডাকছে অথবা যেই নারীকে কোনো সুন্দর সুদর্শন টল ফিগার
যেই পুরুষকে কোন সুন্দরী নারী ডাকছে অথবা যেই নারীকে কোন সুন্দর সুদর্শন টল ফিগার
ছেলে ডেকেছে, আর সেই নারী বা সেই যুবক বলে দিয়েছে ইন্নী আখাফুল্লাহ, আমি কাকে ভয় করি?
ছেলে ডেকেছে, আর সেই নারী বা সেই যুবক বলে দিয়েছে ইন্নী আখাফুল্লাহ, আমি কাকে ভয় করি?
আল্লাহ পাক এদেরকে 5 নম্বর কার্ড দিয়ে আরশের নিচে বসাই দিবেন।
আল্লাহ পাক এদেরকে 5 নম্বর কার্ড দিয়ে আরশের নিচে বসাই দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এনারা ভিআইপি মেহমান।
এনারা ভিআইপি মেহমান।
6 নম্বর, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাতাইনাহু, গোপনে আল্লাহকে স্মরণ করেছে, গোপনে মসজিদে, গোপনে গভীর রাতে, গোপনে চিল্লাই গিয়ে একা একই উঠে কাঁদতেছে, আল্লাহ আমার অপরাধ কেউ জানে না তুমি ছাড়া, আমাকে ক্ষমা করে দাও।
6 নম্বর, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাতাইনাহু, গোপনে আল্লাহকে স্মরণ করেছে, গোপনে মসজিদে, গোপনে গভীর রাতে, গোপনে চিল্লাই গিয়ে একা একে উঠে কাঁদতেছে, আল্লাহ আমার অপরাধ কেউ জানে না তুমি ছাড়া, আমাকে ক্ষমা করে দাও।
তো এই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে জায়গা দিবেন।
তো এই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে জায়গা দিবেন।
আর 7 নম্বর, রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু।
আর 7 নম্বর, রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু।
ওই ব্যক্তি যে তার গোপনে এমন ভাবে ডান হাতে দিয়েছে বাম হাতও টের পায় নাই, গোপনে 20-30 হাজার টাকা দিয়ে দিয়েছে, হুজুর এই রাস্তা করবে বলে দিয়ে দিলাম, কাউকে বলেন না, রাস্তা হয়ে যাক।
ওই ব্যক্তি যে তার গোপনে এমন ভাবে ডান হাতে দিয়েছে বাম হাতও টের পায় না, গোপনে 20-30 হাজার টাকা দিয়ে দিছে, হুজুর এই রাস্তা করবে বলে দিয়ে দিলাম, কাউকে বলেন না, রাস্তা হয়ে যাক।
এইভাবে গোপনে দিয়ে দেয়, লেখালেখির দরকার নাই।
এইভাবে গোপনে দিয়ে দেয়, লেখালেখির দরকার নাই।
এই আব্দুর রাজ্জাককে দাঁড়াইতে বলেন না, আমরা লিখবো না, গোপনে দিয়ে একদম ভরে দেয়।
আব্দুর রাজ্জাককে দাঁড়াইতে বলেন না, আমরা লিখবো না, গোপনে দিয়ে ভরে দেয়।
এমন শ্রেণীর লোককে আল্লাহ আরশের নিচে 7 নম্বর ভিআইপি chief guest বানাবে।
এমন শ্রেণীর লোককে আল্লাহ আরশের নিচে 7 নম্বর VIP চিফ গেস্ট বানাবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হতে চাই তো ইনশাআল্লাহ।
হতে চাই তো ইনশাআল্লাহ।
এই 7 প্রকার অগ্রগামী কাফেলা বিনা হিসাবে জান্নাতি, ওই যে ভিআইপি মেহমান।
এই 7 প্রকার অগ্রগামী কাফেলা বিনা হিসাবে জান্নাতি, ওই যে ভিআইপি মেহমান।
আর বাকি এখনো ময়দানে যারা আছে এরা তো নাস্তা খাবে, এদেরকেও আল্লাহ খাওয়াবেন, তবে একটু হাত মুখ ধোয়ায় খাওয়াবেন।
আর বাকি এখনো ময়দানে যারা আছে এরা তো নাস্তা খাবে, এদেরকেও আল্লাহ খাওয়াবেন, তবে একটু হাত মুখ ধোয়ায় খাওয়াবেন।
কারণ মুসলমান কিছু আছে এরকম যাত্রায়ও থাকে, মাজারেও থাকে, মন্দিরেও থাকে, মসজিদেও থাকে।
কারণ মুসলমান কিছু আছে এরকম যাত্রায়ও থাকে, মাজারেও থাকে, মন্দিরেও থাকে, মসজিদেও থাকে।
যেমন নাকি গুয়ে মাসি, কাঁঠাল ভাঙলেও আপনার আগে চলে আসবে, আবার মিষ্টি খুললেও আপনার আগে আসবে, পায়খানায় গেলেও আপনার আগে চলে যাবে।
যেমন নাকি গুয়ে মাসি, কাঁঠাল ভাঙলেও আপনার আগে চলে আসবে, আবার মিষ্টি খুললেও আপনার আগে আসবে, পায়খানায় গেলেও আপনার আগে চলে যাবে।
কি বলেন, ঠিক কি ঠিক না?
কি বলেন, ঠিক কি ঠিক না?
এইরকম মুসলমানদেরকে আল্লাহ ধুয়ে মুছে সাফ করে তারপরে খানা দিবেন, পরিষ্কার করার পরে খানা দিবেন।
এইরকম মুসলমানদেরকে আল্লাহ ধুয়ে মুছে সাফ করে তারপরে খানা দিবেন, পরিষ্কার করার পরে খানা দিবেন।
এটা হলো আম পাবলিক।
এটা হলো আম পাবলিক।
এই জন্য নবীজি বলেছেন, হাত লা তাজালু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন আরবাইন।
এই জন্য নবীজি বলেছেন, হাত লা তাজালু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন আরবাইন।
বাকি পাবলিকদেরকেও আল্লাহ নাস্তা দিবেন, জান্নাতে ঢুকাবেন, তবে 4 লাইনে কঠিন হিসাব হবে, কারগুজারি হবে 4 লাইনে।
বাকি পাবলিকদেরকেও আল্লাহ নাস্তা দিবেন, জান্নাতে ঢুকাবেন, তবে 4 লাইনে কঠিন হিসাব হবে, কারগুজারি হবে 4 লাইনে।
কয় লাইনে?
কয় লাইনে?
1 নম্বর, আনুমুরিহি ফিমা আফনা, জীবনটা তুমি কোথায় ব্যয় করেছো?
1 নম্বর, আন উমরিহি ফিমা আফনা, জীবনটা তুমি কোথায় ব্যয় করেছো?
শুধু কি তোমার মন মতো চলেছো না তোমার রবের চাহিদা অনুযায়ী জীবনকে ব্যয় করেছো?
শুধু কি তোমার মন মতো চলেছো, না তোমার রবের চাহিদা অনুযায়ী জীবনকে ব্যয় করেছো?
1 নম্বর।
1 নম্বর, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, যৌবনটা তুমি কোথায় ব্যয় করেছো?
ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, যৌবনটা তুমি কোথায় ব্যয় করেছো?
শুধু কি ক্যারাম ঠুকানো আর তাসের পৃষ্ঠা গুনেছো, না কোরআনেরও পাতা গুনেছো? ক্যারামের গুটি চেলেছো না তসবির গুটিও দানাও এরকম গুনেছো? না এরকম ভাবে দাবার গুটি শুধু গুনেছো, না এই হাত দিয়ে কোরআন সুন্নাহর গুটিও চালাইছো? এ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আর 3 নম্বর হলো আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকা, মাল কেমনে কামাইছো, কেমনে ব্যয় করেছো। অনেকে আছে মাল হারাম কামাই করে, সুদের ঘুষের পাহাড় করে এলাকায় মসজিদ মাদ্রাসা করে দিয়ে ওয়াজ মাহফিল দিয়ে বলছে আমি জান্নাতে চলে গেছি। কখনো সম্ভব না। মানুষের ফায়দা হবে, তার কিছু হবে। অন্ধ যদি বাতি জ্বালায় ঘুরে, মানুষ রাস্তা দেখবে, সে কি রাস্তা দেখতে পাবে? ঠিক তেমনই তার কোনো ফায়দা হবে না। মানুষের লাভ হবে, কিন্তু তার কোনো ফায়দা হবে না। এরপর আরেক কিছু লোক আছে কামাই হালাল করে তবে হারাম ব্যয় করে, হালাল ভাবে বহু কষ্ট করে অনেক ক্ষেত খামার করে, অনেক এরকম ব্যবসা বাণিজ্য করতেছে, বিজনেস করতেছে, কিন্তু সেই টাকা হারাম পথে ব্যয় করে। বলে যে এলাকায় বহুত মসজিদ মাদ্রাসা হয়েছে, অনেক এলাকায় এরকম অনেক দিনই প্রোগ্রাম হয়, ওয়াজ হয়, আমি এই এলাকায় একটু যাত্রা এনে দিচ্ছি, খরচ আমার, তোরা আয়োজন কর। এমনও কিছু কুলাঙ্গার, কপাল পোড়া, এমন কিছু এরকম বদনসিব আছে, আছে কি নাই বলেন? তো তাদের কামাই হালাল কিন্তু ব্যয় করছে কি হারাম, এরাও ধরা খেয়ে যাবে। 4 নম্বর হলো আন ইলমিহি মাযা আমিলা বিমা আলিম, তুমি যা জানলা, এতক্ষণ বয়ানে যা শুনলা, তা কতটুকু তুমি জীবনে আমল করে বাস্তবায়ন করেছো। বিভিন্ন তালিমে শুনো, ওয়াজে শুনো, আল্লাহ দরকার তফসিরে শুনো, মাহফিলে শুনো, মোবাইলে শুনো, ইউটিউবে শুনো, ফেসবুকে শুনো, তারপরে টেলিভিশনে চা খাইতে গিয়েও শুনো। তোমরা এটা কতটুকু বাস্তবায়ন করেছো, না শুধু কানসুক করে বের করে দিয়েছো? এ সম্পর্কে 4 নম্বর প্রশ্ন করা হবে। তা বলতেছিলাম, এই তিন প্রকার লোক হাসরের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে তিন ভাগে বিভক্ত করবেন। ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। 1 নম্বর কি বললাম? ডানপন্থী। 2 নম্বর বামপন্থী, আর 3 নম্বর অগ্রগামী কাফেলা। আমাদের চেষ্টা করতে হবে অগ্রগামী হওয়ার, কি বলেন, ঠিক কিনা? কারণ এ প্লাসের নিয়াত থাকলে কমপক্ষে এ গ্রেড পাবে, এ গ্রেডের নিয়াত থাকলে এ মাইনাস পাবে, এ মাইনাসের নিয়াত থাকলে কমপক্ষে বি গ্রেড পাবে, আর যদি পাশের নিয়াত করে পড়ে তো ফেল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তো নিয়াত থাকতে হবে ফার্স্ট ক্লাস। আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জান্নাতি মিয়াতা দারাজাত, জান্নাতের মধ্যে 100টা গ্রেড আছে, 100টা স্তর রয়েছে। ইযা সাআলতুমুল্লাহা ফাসআলুল ফিরদাউসা, যদি আল্লাহর কাছে তোমরা চাও ফেরদাউস জান্নাত চাও, বলেন সুবহানাল্লাহ, ফেরদাউস চাও, কারণ কি? ফেরদাউস হলো সর্বোচ্চ জান্নাত, যার উপরে আর কোনো জান্নাতের স্তরই নাই। এই ফেরদাউস চাইলে কমপক্ষে নিচের গ্রেডে যাবে।
নিচের গ্রেডে যাবে।
এজন্য আমরা ফার্স্ট টিপে জান্নাতে যাওয়ার জন্য, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাকের ওই ভিআইপি 7 প্রকার লোকের মধ্যে থাকার চেষ্টা করব।
এজন্য আমরা ফার্স্ট টিপে জান্নাতে যাওয়ার জন্য, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাকের ওই ভিআইপি 7 প্রকার লোকের মধ্যে থাকার চেষ্টা করব।
করব তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ।
7 প্রকার আমার সাথে বলেন, খালি ওয়াজ শুনে চলে যান না।
7 প্রকার আমার সাথে বলেন, খালি ওয়াজ শুনে চলে যান না।
1 নম্বর কি বলেছি?
1 নম্বর কি বলেছি?
ইনসাফওয়ালা নেতারা। বলেন ইনসাফওয়ালা নেতা।
ইনসাফওয়ালা নেতারা। বলেন ইনসাফওয়ালা নেতা।
2 নম্বর, যার অন্তর মসজিদে লটকানো।
2 নম্বর, যার অন্তর মসজিদে লটকানো।
যার অন্তর কোথায় ঝুলা?
যার অন্তর কোথায় ঝুলা?
মসজিদে ঝুলানো আছে, মসজিদে লটকানো।
মসজিদে ঝুলানো আছে, মসজিদে লটকানো।
3 নম্বর, আল্লাহর জন্য একত্রিত হয় মহব্বত করে, আল্লাহর জন্য বিচ্ছেদ হয়।
3 নম্বর, আল্লাহর জন্য একত্রিত হয় মহব্বত করে, আল্লাহর জন্য বিচ্ছেদ হয়।
4 নম্বর, যেই যুবক যৌবন ইবাদতে কাটাইছে।
4 নম্বর, যেই যুবক যৌবন ইবাদতে কাটাইছে।
5 নম্বর, যেই যুবককে কোনো যুবতী অথবা যুবতীকে কোনো যুবক ডেকেছে অন্যায়ের দিকে, আর সে বলেছে আমি আল্লাহকে ভয় করি।
5 নম্বর, যেই যুবককে কোনো যুবতী অথবা যুবতীকে কোনো যুবক ডেকেছে অন্যায়ের দিকে, আর সে বলেছে আল্লাহকে ভয় করে।
6 নম্বর, যে গোপনে আল্লাহকে স্মরণ করে চোখের পানি ফেলেছে আর গুনাহকে স্মরণ করে আল্লাহর কাছে তওবা করেছে।
6 নম্বর, যে গোপনে আল্লাহকে স্মরণ করে চোখের পানি ফেলেছে আর গুনাহকে স্মরণ করে আল্লাহর কাছে তওবা করেছে।
7 নম্বর, যে গোপনে এমন ভাবে দান করেছে, ডান হাত কি দিয়েছে বাম হাত টের পায় নাই, এই ব্যক্তি আরশের নিচে 7 নম্বর মেহমান হবে।
7 নম্বর, যে গোপনে এমন ভাবে দান করেছে, ডান হাত কি দিয়েছে বাম হাত টের পায়নি, এই ব্যক্তি আরশের নিচে 7 নম্বর মেহমান হবে।
এই 7 প্রকার হলো আল্লাহর ভিআইপি গেস্ট।
এই 7 প্রকার হলো আল্লাহর ভিআইপি গেস্ট।
আর জান্নাতের মধ্যে যে মর্যাদা, যদি একটা মর্যাদা ছুটে যায়, জান্নাতে হাজারো আফসোস করে আর দুনিয়াতে আসা যাবে না।
আর জান্নাতের মধ্যে যে মর্যাদা, যদি একটা মর্যাদা ছুটে যায়, জান্নাতে হাজারো আফসোস করে আর দুনিয়াতে আসা যাবে না।
একবার নিচের জান্নাতি উপরের জান্নাতির আওয়াজ শুনে পাগল হয়ে যাবে, বলবে কোথার থেকে আওয়াজ আসতেছে?
একবার নিচের জান্নাতি উপরের জান্নাতির আওয়াজ শুনে পাগল হয়ে যাবে, বলবে কোথার থেকে আওয়াজ আসতেছে?
তো জিজ্ঞেস করবে ফেরেশতাকে, মিন আইনা হাযা সাউত, এ আওয়াজ কোথার থেকে আসছে?
তো জিজ্ঞেস করবে ফেরেশতাকে, আইনা হাযা সাউত, আওয়াজ কোথার থেকে আসছে?
ফেরেশতা বলবে মিনাল্লাযী ফাওকাক, তোমার এক গ্রেড উপরের জান্নাতির থেকে।
ফেরেশতা বলবে মিনাল্লাযী ফাওকাক, তোমার এক গ্রেড উপরের জান্নাতির থেকে।
বলবে এটা কিভাবে আসছে?
বলবে এটা কিভাবে আসছে?
তখন ওই ফেরেশতা জবাব দিবে, জালাসা আলা সারিরিহি সুম্মা কাল্লাবাল জিহির, সে তার খাটে বসে খালি পাশ পরিবর্তন করেছে, এই জন্য এই সুন্দর আওয়াজ বের হয়েছে।
তখন ওই ফেরেশতা জবাব দিবে, জালাসা আলা সারিরিহি সুম্মা কাল্লাবাল জিহির, সে তার খাটে বসে খালি পাশ পরিবর্তন করেছে, এই জন্য এই সুন্দর আওয়াজ বের হয়েছে।
সুবহানাল্লাহ, এই সুন্দর আওয়াজ।
সুবহানাল্লাহ, এই সুন্দর আওয়াজ।
তো বলবে যে এই খাট কি ভাঙ্গা খাট নাকি যে মসমস হয়েছে?
তো বলবে যে এই খাট কি ভাঙ্গা খাট নাকি যে মসমস হয়েছে?
বলে না না, ভাঙ্গা খাট না, এটা জান্নাতের মিউজিক খাট।
না না, ভাঙ্গা খাট না, এটা জান্নাতের মিউজিক খাট, এই খাট আমাকে দেওয়া যাবে না।
বলে এই খাট আমাকে দেওয়া যাবে না। বলতে নো, তোমার জন্য এই খাট বাজেট নাই।
নো, তোমার জন্য এই খাট বাজেট নাই।
কারণ কি? বলতে জাদা ফি হায়াতিহি সুবহানাল্লাহ মাররাতান ওয়াহিদা মিনকা, তোমার থেকে তার জীবনে তার আমলের অ্যাকাউন্টে একটা সুবহানাল্লাহ বেশি আছে।
কারণ কি? সুবহানাল্লাহ ওয়াহিদা মিনকা, তোমার থেকে তার জীবনে তার আমলের অ্যাকাউন্টে একটা সুবহানাল্লাহ বেশি আছে।
সুবহানাল্লাহ, এই জন্য সে এই খাট পেয়েছে, তুমি এটা পাবা না।
সুবহানাল্লাহ, এই জন্য সে এই খাট পেয়েছে, তুমি এটা পাবা না।
তো জান্নাতীরা আফসোস করবে শুধু দুনিয়ার থেকে ওই সময়টার যেটা সে আল্লাহর জিকির ছাড়া স্মরণ ছাড়া কাটিয়েছে।
জান্নাতীরা আফসোস করবে শুধু দুনিয়ার থেকে ওই সময়টার যেটা সে আল্লাহর জিকির ছাড়া স্মরণ ছাড়া কাটিয়েছে।
এই জন্য দোস্ত, আমরা ফার্স্ট টিপে জান্নাতে যেতে চাই, রাজি তো ইনশাআল্লাহ?
এই জন্য দোস্ত, আমরা ফার্স্ট টিপে জান্নাতে যেতে চাই। রাজি তো ইনশাআল্লাহ?
তো।